আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। তা আজকের বিষয় হলো গোমেদ পাথর নিয়ে আমি আলোচনা করব। গোমেদ পাথর কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করলে আপনি উপকার পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
দুর্ভাগ্য কাটাতে আমরা বিভিন্ন ধরনের নানান পাথর ব্যবহার করে থাকি, কিন্তু সব রত্নই কি সবাইকে ধারণ করতে পারেন? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারো যদি রত্ন পাথর ব্যবহারে প্রয়োজন না থাকে, ব্যবহার করলে ভালো চেয়ে ক্ষতি বেশি হতে পারে। এখন জেনে নেন গোমেদ পাথর কাদের ধারণ করা উচিত এবং ধারণের সঠিক নিয়ম। রাহু অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্যে গোমেদ পাথর ধারণ করার পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষীরা। রাহুর অশুভ প্রভাবে ব্যক্তির জীবনে নানান ধরনের অসুবিধা দেখা দেয়। রাহু দুর্বল থাকলে ব্যক্তির জীবনে বারবার ব্যর্থতা আসে, বেড়ে যায় শারীরিক নানান অসুস্থতা, অনেক সময় আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। এই সমস্ত সমস্যা থেকে ফিরিয়ে আনতে গোমেদ পাথর বিশেষ উপকার। এছাড়া গোমেদ পাথর শত্রু নাশ করে এবং মন থেকে ভয়ভীতি দূর করে। গোমেদ পাথর ধারণ করলে কোনো ধরনের কালো জাদু কাজ করে না বলে মনে করা হয়। তবে গোমেদ পাথর ধারণ করানোর আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিতে হবে। সত্যি আপনি গোমেদ পাথর ধারণ করার প্রয়োজন আছে কিনা এইটা জেনেই অবশ্যই আপনি গোমেদ পাথর ধারণ করবেন। ব্যবসা ও রাজনীতির সাথে যুক্ত থাকা ব্যক্তিদের গোমেদ পাথর খুবই উপকারী। গোমেদ পাথর ধারণ করাতে নানান ধরনের উপকারিতা রয়েছে। তার মধ্যে এই পাথর ব্যবহার করলে শত্রুদের ভয় কমে যায় এবং আত্মবিশ্বাস বাড়ে। এই পাথর ধারণ করাতে মানুষের একাগ্রতা বাড়ে। এই পাথর ধারণ করাতে সমস্ত অমীমাংস কাজগুলো সম্পন্ন হয়। রাহুর অশুভ প্রভাব থেকে হওয়া নানান ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কোন কোন রাশির জাতক এবং জাতিকাদের গোমেদ পাথর ধারণ করা উচিত? বৃষরাশি এবং মীন রাশির জাতক এবং জাতিকারা গোমেদ পাথর ধারণ করতে পারবেন। অন্য রাশির জাতক এবং জাতিকারা গোমেদ পাথর ব্যবহার করতে চাইলে একজন বিশেষজ্ঞ জ্যোতিষের এবং astrologer এর পরামর্শ নিয়ে আপনি গোমেদ পাথর প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন। তা দর্শকবৃন্দ, আজকে আমি গোমেদ পাথর নিয়ে সামান্য আলোচনা করলাম। তা পরবর্তীতে হয়তো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। তা আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।